আলেকজান্ডার ক্যাসেল বাংলাদেশের ময়মনসিংহ শহরে অবস্থিত একটি ঊনবিংশ শতকীয় প্রাসাদ। এটি ময়মনসিংহ শহরের প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে অন্যতম একটি প্রাসাদ। এটি স্থানীয়দের কাছে লোহার কুটি নামেও পরিচিত। এটি ময়মনসিংহ শহরের কোর্ট কাচারি এলাকায় এবং টিচার ট্রেনিং কলেজের পাশে অবস্থিত। মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী 1879 সালে এটি নির্মাণ করেছিলেন। তৎকালীন ময়মনসিংহের প্রথম ম্যাজিস্ট্রেট মিস্টার NS আলেকজান্ডারের সম্মানার্থে এটি নির্মাণ করেছিলেন তিনি এবং এর নামকরণ করা হয়েছিল আলেকজান্ডার ক্যাসেল। প্রায় 27 একর জায়গা জুড়ে দোতলা এই ভবনটি নির্মাণ করা হয়েছিল এবং তৎকালীন সময়ে এটি নির্মাণ করতে প্রায় 45,000 টাকার মতো খরচ হয়েছিল। এটি নির্মাণ করতে লোহা, মোটা কাঠ এবং বাড়তি ধাতু ব্যবহার করা হয়েছিল। সুউচ্চ প্লিন্থের উপর এ ভবনটি নির্মাণ করা হয়েছিল। অনেক উঁচু প্লিন্থের উপরে ভবনটি নির্মিত ছিল, যাতে বর্ষায় এবং ভারী জলের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। ব্রহ্মপুত্র নদীর নিকটে হওয়ায় এ ধরনের পরিকল্পনা নেওয়া হয়েছিল বলে ধারণা করা হয়েছে। প্রাসাদের সামনেই বড় একটি বাগান, একটি কৃত্রিম জলাশয়, গাছপালা এবং একটি লন ছিল। ধারণা করা হয়েছিল রাজপ্রাসাদের মালিক প্রাণী পুষতেন, যেমন বড় বিড়াল, এবং বাঘ এই বাগানেরও অংশ ছিল। 26 সালের 15ই ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 4 দিনের সফরে এই ভবনে অবস্থান করেছিলেন এবং তিনি সামনের বাগানে বসে বিভিন্ন কবিতা লিখেছিলেন। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ লর্ড কার্জন, মহাত্মা গান্ধী, স্যার নবাব সলিমুল্লাহ ও চিত্তরঞ্জন দাস প্রভৃতি বিশিষ্ট ব্যক্তিবর্গও এখানে অবস্থান করেছেন। 1947 সালের দেশ ভাগের পর উক্ত প্রাসাদটি টিচার্স ট্রেনিং কলেজ, পুরুষের লাইব্রেরি এবং আবাসিক ঘর হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। বর্তমানে প্রাসাদটি ভঙ্গুর এবং নাজেহাল অবস্থার কারণে এটিকে পরিত্যক্ত ঘোষণা করা।